আমরা নেওটিয়া বিশ্ববিদ্যালয়ে 6টা ডিফারেন্ট মডেল আমরা ডেভেলপ করেছি, যে মডেলগুলোতে আমরা কি করি, প্রত্যেকটা মডেলেই আমরা বর্ষাকালে যে রেনফলটা, জলটা যেটা হয় সেটাকে আমরা ধরে রাখি, ধরে রেখে এই গরমকালে বা হচ্ছে রবি সিজনে আমরা চাষবাসগুলো করতে পারছি, কারণ ওই জলটা দিয়েই আমরা চাষবাস করতে পারি। এই যে পরিকল্পনা যে জলের সংরক্ষণটা কি করে করা যাবে এবং জলের সংরক্ষণের সঙ্গে সঙ্গে ইকোনমিক পার্সপেক্টিভ মানে ফার্মার্সের লাইভলিহুডটা কি করে বাড়ানো যাবে, সেই রিলেটেড টেকনোলজিগুলো আমরা এখানে আলোচনা করছি।
বিশ্ব উষ্ণায়ন এবং জলবায়ুর পরিবর্তনের প্রভাব পড়ছে কৃষিতে। সেই প্রভাবকে গুরুত্ব দিয়েই আসছে বিভিন্ন নতুন প্রযুক্তি। আধুনিক কৃষি প্রযুক্তি এবং কৃষি পদ্ধতির পরিবর্তন ঘটিয়ে জলবায়ুর এই খামখেয়ালিপনার সঙ্গে তাল মিলিয়ে কৃষকরা বেছে নিচ্ছেন এই ধরনের পদ্ধতিগুলো। এই বিষয়কে মাথায় রেখে দক্ষিণ 24 পরগনা জেলার the Neotia ইউনিভার্সিটিতে দুদিনের একটি জাতীয় স্তরের সেমিনারের আয়োজন করা হয়। The Neotia ইউনিভার্সিটির School of Agriculture and Allied Sciences এবং কল্যাণীর ক্রপ অ্যান্ড উইড সায়েন্স সোসাইটির যৌথ উদ্যোগে এই সেমিনারটি করা হয়। এই সম্পর্কিত বিস্তারিত তথ্য নিয়ে আজ আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। The Neotia ইউনিভার্সিটির কৃষি বিভাগের dean doctor Sushil Kumar Kothari sir আমাদের কি জানাচ্ছেন আমরা শুনে নেব।
বিশ্বে তো পপুলেশনটা আমাদের বাড়ছে এবং আগামীকালে গিয়ে আমাদেরকে আরও বেশি মানুষের জন্য খাদ্য প্রোডাকশনটা করতে হবে। একদিকে যেমন ওই চ্যালেঞ্জ, আরেকদিকে চ্যালেঞ্জ হচ্ছে আমরা যেভাবে এখন চাষ পদ্ধতি, যে চাষ পদ্ধতিতে আমরা ফসল উৎপাদন করছি, সেই চাষ পদ্ধতিতেও এমন কিছু জিনিস আমরা করছি যার জন্য আমাদের মাটি নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের যে জল, যে মাত্রাটা আমাদের মাটির নিচে ছিল সেটা আস্তে আস্তে নিচে চলে যাচ্ছে। তার মানে হচ্ছে জল যেটা আমাদের এগ্রিকালচারের জন্য দরকার সেটার অ্যাভেলেবিলিটি আস্তে আস্তে কম হয়ে যাচ্ছে। তো এটা একটা খুবই চিন্তার ব্যাপার, কারণ এগ্রিকালচার উইদাউট ওয়াটার সম্ভব নয়। আর আমাদের যেহেতু জনসংখ্যা বাড়ছে, পার ইউনিট এরিয়াতে পপুলেশন, জমি যতটা ছিল ততটাই রয়েছে, তো আমাদেরকে ফসল উৎপাদনটা পার ইউনিট এরিয়াতে আরও বাড়াতে হবে। তো তার জন্য আমরা কি ধরনের টেকনোলজি বিকশিত করব, আর আমরা এটাকে বলছি যে একটা নতুন ধরনের জলবায়ু আমাদের সামনে আসছে, যে জলবায়ুতে আমরা প্রোডাকশনটাকে কিভাবে বজায় রাখবো বা আরও বাড়াবো, তো তার উপরে এই চিন্তা করা এবং তার উপরে গবেষণা করা, যে গবেষণাগুলো হয়েছে সেগুলোকে আমরা এখানে ডিসকাস করছি। ডিসকাস করার পরে আমরা একটা রেকমেন্ডেশন এখান থেকে আউটপুট হিসাবে আমরা দেবো, যেটা আমাদের সরকারকে, পশ্চিমবঙ্গ সরকার বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে ওটা হেল্পফুল হবে। এই পলিসিগুলোকে যদি, ডিসিশনগুলো, এগুলোকে যদি আমরা কার্যান্বিত করতে পারি। এখন যেহেতু ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজি এর খুবই বিস্তার হচ্ছে, তো আমরা চাইছি এমন ধরনের অ্যাপ ডেভেলপ করা যেটা দিয়ে চাষিরা ডাইরেক্টলি থ্রু অ্যাপ বিশেষজ্ঞর সঙ্গে কমিউনিকেট করতে পারবে। তার যে সমস্যা সেটা অ্যাপের মাধ্যমে কমিউনিকেট করলে ইনস্ট্যান্টলি তাকে উত্তর দেওয়া হবে, তাকে কি করতে হবে। এছাড়া আরও কিছু নতুন জিনিস আছে, যেমন হচ্ছে জিরো টিলেজ বা মিনিমাল টিলেজের কথা বলি, মানে যেখানে নাঙল দিয়ে চাষ করার দরকারটা খুবই কম হবে। তার কারণ হচ্ছে নাঙল দিয়ে চাষ করলে পারে আমরা দেখতে পাচ্ছি যে সয়েলে অর্গানিক কার্বন কন্টেন্টটা কম হয়ে যাচ্ছে, অ্যাজ ওয়েল অ্যাজ সয়েলে ময়েশ্চার কন্টেন্টও কম হয়ে যাচ্ছে। তো ময়েশ্চারটাকে কি করে কনজার্ভ করতে পারি মাটির মধ্যে, তার জন্য আমরা এই zero tillage, minimal tillage, cover cropping এই ধরনের কনসেপ্টগুলোকে আমরা এখানে আলোচনা করছি এই সেমিনারে, যাতে করে এগুলোকে আগামীকালে চাষিদের কাছে পৌঁছে দেওয়া যেতে পারে এবং চাষিরা এর থেকে অনেক লাভান্বিত হতে পারে। বিশ্ববিদ্যালয় থেকে একটা প্রজেক্ট আমরা রান করছি সুন্দরবন অঞ্চলে, যেখানে এই টেকনোলজিগুলোকে আমরা ডেমনস্ট্রেট করছি এবং ওটাতে আমাদের যে ইন্দ্রনারায়ণপুর একটা ভিলেজ আছে পাথর প্রতিমা ব্লকে সুন্দরবনে, ওটা একটা মডেল হিসাবে, ভিলেজ হিসাবে আমরা ওটাকে ডেভেলপ করতে চাইছি, যেখানে এই যে পরিকল্পনাগুলোর কথা আমরা বললাম এগুলো সব ওখানে আমরা ইমপ্লিমেন্ট করছি এবং চাষিকে হাতে নাতে করে দেখাচ্ছি যে এর দ্বারা কি লাভ হতে পারে। এবং জল সংরক্ষণের কথা যেটা বললাম সেটাও ওখানে চলছে, যে জলটাকে কিভাবে ওয়াটার হারভেস্টিং করে তারপরে পরবর্তীকালে আমরা ওটাকে ইউজ করতে পারি। কিছু ফ্রুট ক্রপস যেমন এই ড্রাগন ফ্রুট, এই ক্রপগুলোকেও আমরা ওখানে ইন্ট্রোডিউস করেছি, যেগুলো চাষিরা ওখানে চাষবাস করছেন এবং আগামীকালে আমরা ওর উৎপাদনটা কত হচ্ছে সেগুলোকে আমরা রেকর্ড করছি এবং সেটা অনুযায়ী আমরা মাস স্কেলে ওটাকে রেকমেন্ডেশন দেবো যে ওই অঞ্চলে এই ধরনের নতুন জিনিসগুলোকে যদি ইন্ট্রোডিউস করা যায় চাষিদের লাভের জন্য।
এই বিষয় নিয়ে বিশেষজ্ঞরা আমাদের কি জানাচ্ছেন আমরা জেনে নেব।
School of Agriculture and Allied Sciences, the Neotia ইউনিভার্সিটির পক্ষ থেকে আমরা দুদিনের একটা ন্যাশনাল সেমিনার কন্ডাক্ট করেছি।
Climate smart agriculture, sustainable approach for resilient production systems and livelihood security, এই বিষয়ের উপর আমাদের দুদিনের একটা আলোচনা সভা চলছে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিশিষ্ট গুণীজনেরা এবং scientific persons, professor, ex vice chancellor BCKV এবং বহু গণ্যমান্য ব্যক্তিত্বরা তারা আমাদের এই সভাতে উপস্থিত হয়েছেন এবং দুদিন ধরে আমাদের এই আলোচনা সভাটা চলছে। এতে বিএসসি, এমএসসি, পিএইচডি সমস্ত স্টুডেন্টসরা নেউটিয়া ইউনিভার্সিটি এবং বাইরের ডিপার্টমেন্টের তারা এসে যোগদান করেছে। এবং এখানে আমাদের যে আলোচনা সভাটা চলছে মূলত যে এখন এই যে ক্লাইমেটের যে ভেরিয়েবিলিটি দেখা যাচ্ছে, এই যে সামার সিজনে এখন কালবৈশাখীর এত অভাব, সঠিক সময় বৃষ্টি হচ্ছে না, বা এই যে কালবৈশাখী না হওয়ার জন্য যে উষ্ণতা দিনকে দিন বাড়তেই চলেছে এবং এই যে অস্বস্তিকর গরম, আমরা এখানে রয়েছি সাউথ 24 পরগনাস ডিস্ট্রিক্টে, এখানে এই যে অস্বস্তিকর যে গরমটা, যদি 37 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার হয়, আমরা এটাকে ফিল করছি অলমোস্ট 40 অ্যাবাভ। তো এই যে বিষয়টা, এইগুলো নিয়ে আলোচনাটা চলছে, কিভাবে এটা থেকে আমরা অ্যাডাপ্ট করতে পারি বা আমরা এই সমস্যাটাকে মিটিগেট করতে পারি, তার জন্য কী কী পরিকল্পনা নেওয়া হতে পারে, যেমন গ্রিনহাউস গ্যাস এমিশনকে রিডাকশান করানো, বা যদি আমরা সয়েলের উপকারিতার জন্য বলি তাহলে অ্যাপ্লিকেশন অফ বায়োচার কিংবা অ্যাপ্লিকেশন অফ মালচিং বা অ্যাপ্লিকেশন অফ ড্রিপ ইরিগেশন, এই যে পদ্ধতিগুলো ইউজ করা হচ্ছে যাতে কিনা চাষের যে প্রক্রিয়াটা, চাষের প্রক্রিয়াটাকে যাতে আমরা ক্লাইমেট রেজিলিয়েন্ট, মানে ক্লাইমেট যে ক্ষতিটা করার চেষ্টা করছে সেটাকে বন্ধ করা যায় বা তার যেন কোনো প্রভাব না পড়ে, সেই প্রভাবটাকে কাটিয়ে উঠে আমাদের কৃষিটা যেন সাস্টেনেবল ওয়েতে চলতে পারে, তার প্রক্রিয়াটা আমরা এখানে আলোচনা করছি। এরকম বহু বিশিষ্টজনেরা তাদের পেপার প্রেজেন্ট করেছেন, তাদের পেপার বা তাদের যেগুলো এক্সপেরিমেন্টের তারা আউটকাম পেয়েছেন সেটা তারা ডিসকাস করছেন। তো এভাবেই আমরা চেষ্টা করছি যে স্টুডেন্টদের যাতে আমরা এনরিচ করতে পারি, যাতে তারা ভবিষ্যতে নিজেদের কর্মক্ষেত্রে গিয়ে এই সমস্ত যে বিচার বুদ্ধিগুলো কাজে লাগিয়ে তারা যেন ফার্মার্সদের পাশে দাঁড়াতে পারে ভবিষ্যতের জন্য।
আমরা শুনে নিলাম আধুনিক প্রযুক্তির প্রয়োগে কিন্তু বর্তমানে কৃষকরা উপকৃত হচ্ছেন অনেকটাই এবং সুন্দরবন লাগোয়া অঞ্চলে বিভিন্ন জায়গায় এই ধরনের কৃষি পদ্ধতিগুলি প্রয়োগে কিন্তু কৃষকরা আজ যথেষ্ট লাভবান। তাই আপনারাও যারা ভাবছেন এই ধরনের আধুনিক কৃষি প্রযুক্তি নিজেদের জমিতে প্রয়োগ করবেন, তারা কিন্তু অবশ্যই কৃষি বিজ্ঞান কেন্দ্র, কৃষি বিশ্ববিদ্যালয়, কৃষি দপ্তর এবং উদ্যান পালন দপ্তরে যোগাযোগ করে সঠিকভাবে কৃষিকাজে এগিয়ে আসলে আপনারাও লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।